আসসালামু আলাইকুম, সবাইকে বিকেলের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। যদিও একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, কিন্তু এখন তো বিকেল হয়ে আছে, এজন্য সবাইকে বিকেলের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ বিকেল। চামচ রাখার এই ঝুড়িটাতে চামচ রেখে কোনোভাবে শান্তি পাচ্ছিলাম না, দিনের মধ্যে কতবার যে উল্টে উল্টে পড়ে, এজন্য কিন্তু আমি আরো একটা চামচ রাখার জন্য এই ঝুড়ি কিনে নিয়ে আসছি।
এজন্য সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা জানাচ্ছি।
আগের তো আমার একটা ছিল, আর ওই রকম দেখে আরো একটা নিয়েছি। যদিও অনেক আগে নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমার যেরকম আছে সেম আমি ওই রকমটাই খুঁজছিলাম, সেরকম ভাবে পাচ্ছিলাম না। তো হঠাৎ করে একটা দোকানে আমার চোখে পড়ে, তারপর গিয়ে দেখে শুনে দাম দর করে নিয়েছি। চারশো পঞ্চাশ টাকা দাম চাচ্ছিল, আমি খুব করে বলার পরে কিন্তু চারশো টাকাতে দিয়েছে। আগেরটাও আমি চারশো টাকা দিয়ে নিয়েছিলাম। এখন সবকিছু গুছিয়ে নিচ্ছি। এখানে আমার অনেক কিছুই থাকে, ছোট বড় খুন্তি, চামচ, ডাল ঘুটনি আর প্রয়োজনীয় সাথে আরো অনেক কিছুই রেখেছি। গুছিয়ে নেওয়ার পরে দেখতে ভালোই লাগছিল, দুটোই একই রকম হয়েছে। আর হাফ প্লেট নিয়েছিলাম কয়েকটা, সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো হাফ প্লেটগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকা করে চাচ্ছিল, পরবর্তীতে আমি একশো তিরিশ টাকা করে নিয়েছি। আমি কিন্তু অনেক আপুদের ভিডিও দেখি, তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর টিপস দেয়, টাকা কিভাবে জমাতে হয়, টাকা কিভাবে সঞ্চয় করতে হয়। আসলে আমাদের জীবনে সেভিংসের দরকার আছে। তো মিষ্টি মিষ্টি আপুরা কিন্তু বলে প্রয়োজন ছাড়া কখনোই বাইরে যাবেন না, আর বেশি বাইরে গেলে কিন্তু টাকা বেশি নষ্ট হয়, মানে খরচ হয়ে যায় আর কি। তো আমিও তাদের সাথে একমত পোষণ করি, হ্যাঁ বাইরে গেলে অবশ্যই টাকা বেশি খরচ হয়, কিন্তু আমি তো প্রয়োজন ছাড়া বাইরে বেরই হই না। মাসে দুই থেকে একবার আমার বাইরে বের হওয়া হয়, কারণ আকিবের বাবাই সবকিছু নিয়ে আসে। আমার যখন ভালো না লাগে তখন আমি আবার একটু ঘুরতে বের হই, এটা সেটা দেখে কিনে নিয়ে আসি। তখনই তো সমস্যাটা হয়, সারা মাস জুড়ে যে কয়টা টাকা জমিয়েছিলাম কয়েক মিনিটের মধ্যে টাকাগুলো শেষ হয়ে যায়। নিব না নিব না করতে করতেও এটা পছন্দ হয়, সেটা পছন্দ হয়, আর কয়েকটা জিনিসেই কতগুলো টাকা দিতে হয়। আমার কাছে তো মনে হয় টাকার কোনো দামই নাই, জিনিসের দামই অনেক বেশি। তো আমার মশলার জারের মশলা শেষ হয়ে গিয়েছিল, গোড়া মশলাগুলো আমি মশলার জারটা ধুয়ে রেখেছিলাম। এখন বিকেল বেলা রিফিল করে নিলাম। আসলে সময় পাচ্ছিলাম না, সকাল থেকে তো রান্না বান্না করেছি, আর সকালের কাজটা এমন একটা কাজ সেটা রুটিন অনুযায়ী করতে হয়, দুপুরের মধ্যে রান্নাগুলো শেষ করতে হয়। আচ্ছা, আমার একটা ভিডিওতে এক আপু জানতে চেয়েছিল যে আমি যে বক্সগুলোতে ডিম রাখি সেগুলোর দাম কত করে নিয়েছে। তো এই ধরনের বক্স কিন্তু আমার দুইটা আছে, একটাতে অলরেডি ডিম রাখা আছে, আর আকিবের বাবা আবারও ডিম নিয়ে এসেছে, এজন্য আজকে আবার উঠিয়ে নিচ্ছি, এটা ফাঁকাই ছিল। তো এগুলো কিন্তু আমি একশো টাকা করে নিয়েছিলাম না একশো দশ টাকা করে নিয়েছিলাম, ঠিক মনে নাই, তবে এরকমটাই হবে। দুইটা মনে হয় দুইশো বিশ টাকা দিয়ে নিয়েছিলাম, আমার যতটুকু মনে পড়ছে।
আর এই বক্সগুলোতে ডিম রাখার ফলে যে সুবিধাটা হয় আর কি, আমরা অনেক সময় অনেকগুলো ডিম একসাথে কিনে নিয়ে আসি, আর ডিম বেশি দিন ফ্রিজে রাখলে কিন্তু ডিমের যে পানিটা সেটা কিন্তু ফ্রিজের বাতাসে শুকিয়ে যায়। আমি কিন্তু অনেকবার একটু লক্ষ্য করে দেখেছি ডিম ভাজতে গিয়ে কিংবা পোচ করতে গিয়ে ডিমের ভেতরের পানিটা কম, তো এই বক্সে রাখার ফলে কিন্তু ভেতরের পানিটা আর শুকাতে পারে না। ডিমগুলো রেখে আমি এখন বারান্দায় চলে এসেছি, একটু পরেই মাগরিবের আজান দিবে, তার আগে আমি এই যে আমার কলমি শাকগুলো উঠিয়ে নিচ্ছি। তো বেশ কিছু পাতা দেখলাম যে হলুদ হলুদ হয়ে গিয়েছে, তো দেখে দেখে আমি সবগুলোই বড় বড় যেগুলো হয়েছে সেগুলো উঠিয়ে নিচ্ছি। এই টবটা আমার ফাঁকাই পড়েছিল, তো হঠাৎ করে কলমি শাকের ডালগুলো ফেলে দিচ্ছিলাম, তো মনে হলো যে ফাঁকাই টবটার মধ্যে লাগিয়ে রাখি, হলে হবে না হলে নাই। তো আলহামদুলিল্লাহ কতগুলো শাক আমি উঠিয়ে নিয়ে আসলাম। যদিও এই শাকগুলো রান্না করব না, আমার ছেলের খিচুড়ি রান্না করব, তার মধ্যেই দিব। তো শাকগুলো রেখে আসার পরে এখন আমি পর্দা দিয়ে দিচ্ছি, কারণ চারিদিকেই মাগরিবের আজান হচ্ছে। আর পর্দা দেওয়ার সময় আমি মানি প্ল্যান্টটা সরিয়ে নিলাম, এটা এখন এক সাইড করে রেখে দিব। আর প্রতিদিন ঘুমানোর আগে কিন্তু আমি এই মানি প্ল্যান্টের টবটা খুব সুন্দর করে পানি দিয়ে পাতাগুলো ধুয়ে দিই আর বারান্দায় রেখে দিই। আবারও সকাল হলেই তারপরে রুমে নিয়ে আসি। আর মানি প্ল্যান্টগুলো কিন্তু আমি পানির মধ্যে রাখিনি, সরাসরি মাটির মধ্যে লাগানো আছে। তো মাশাআল্লাহ আমার বাসার মধ্যে সব থেকে এটাই হচ্ছে বেশি লম্বা হয়েছে, আর অন্যান্যগুলো হচ্ছে, তবে আমি আবার মাঝে মাঝে কেটে ছোট করে দিই। তারপরে মাগরিবের নামাজটা আদায় করে আমি কিছুক্ষণ কোরআন শরীফ পড়েছি, আর এখন বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। দুপুরবেলা সবাই একটু রেস্ট নিয়েছিলাম, বিছানাটা এলোমেলো অবস্থায় ছিল, সেটাই গুছিয়ে নিচ্ছি। আসলে বিছানাটা যদি একটু টান টান না থাকে তাহলে কিন্তু সেরকম ভাবে দেখতেও ভালো লাগে না। বিছানা তো টান টান করে সব সময় রাখতে চাই, কিন্তু বাচ্চারা খুব বেশিক্ষণ রাখতে দেয় না। এই যে গুছালাম, কিছুক্ষণ পরে এসে আবারও লাফালাফি শুরু করবে, আবারও বিছানাটা এলোমেলো করে ফেলবে। আচ্ছা যাই হোক, রুমটা গুছিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। বাচ্চাদের কাজই হচ্ছে ওগুলা। বিকেল বেলা যখন আমি রান্নাঘরে কাজ করছিলাম তখনই কিন্তু অল্প করে কিছু বেসন গুলিয়ে রেখেছিলাম, আর এখন এক এক করে বুন্দিয়া ভেজে নিচ্ছি। সাথে অল্প একটু আটাও মাখিয়ে রেখেছি, অল্প কয়েকটা পুরি ভাজবো এই জন্যই আর কি। আজকে সন্ধ্যার নাস্তায় বুন্দিয়া আর পুরি থাকবে। আজকে আমি বুন্দিয়ার মধ্যে কোনো রকম ফুড কালার দিইনি, শুধুমাত্র বেসনের যে কালারটা সেটা দিয়ে ভেজে নিচ্ছি। আসলে আকিবের বাবা রাগ করে ফুড কালার মেশালে, সে বলে দেখার সৌন্দর্যের বেশি দরকার নাই আমার, স্বাস্থ্য ভালো রাখাটাই আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। তো ওর এই কথা শুনে না আমি আর এখন ফুড কালারটা বেশি ব্যবহার করি না। তো সবগুলো বুন্দিয়া ভেজে নেওয়ার পর আমি চিনি শিরা করে নিয়েছি। তারপরে এই যে এপাশে এখন বুন্দিয়াগুলো ভিজানোর জন্য রেখে দিচ্ছি।
আর আমি শিরাটা করার জন্য লাল চিনি ব্যবহার করেছি, এজন্য শিরাটা দেখতে অনেকটাই লাল হয়েছে। এখন এক এক করে পুরিগুলো ভেজে নিচ্ছি। এই প্যানটাতে না পুরি ভাজা সেরকম ভাবে ভালো হয় না, তো বুন্দিয়া যেহেতু ভেজেছি তেল আছে, এজন্য এর মধ্যে এক এক করে ভেজে নিচ্ছি। খুব বেশি পুরি ভাজবো না, মাত্র কয়েকটাই ভাজবো, কারণ আমাদের আবার গ্যাস্ট্রিকের প্রচন্ড পরিমাণে সমস্যা হয়। তো এখন আমি বাচ্চাদেরকে এক এক করে খেতে দিয়ে দিব। একটা পুরুষ টাকা রোজগার করে তাদের অর্থ সম্পদগুলো বাড়ানোর চেষ্টা করে, আর একটা মেয়ে যখন টাকা রোজগার করে তখন আগে তার শখ আহ্লাদ ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করে। আমি এখানে কোনো চাকরিজীবী মেয়েদের কথা বলছি না, আমরা যারা গৃহিণী আছি তারা ঘরে বসে কয়টা টাকাই বা রোজগার করতে পারি। ঘর, স্বামী, সন্তান, সংসার সবকিছু সামলে সেরকম ভাবে কিন্তু সবকিছু সম্ভব হয় না। অনেক মেয়েরাই কিন্তু বিজনেস করছে, আবার অনেকেই চেষ্টায় আছে বিজনেস করার জন্য। তাহলে আমরা মেয়েরা কতটা ধৈর্যশীল বলেন তো, সংসার, বাচ্চা কাচ্চা সবকিছু সামলে আবারও চেষ্টা করে নিজের পায়ে দাঁড়ানোর জন্য, নিজে কিছু করার জন্য। জানেন, একটা মেয়ে সবসময় অসহায়, তাদের মনে যা আছে তা সবসময় পূরণ হয় না। সে অসহায় হয়ে থাকে কখনো নিজের পরিবারের কাছে, কখনো তার স্বপ্নের কাছে, আবার কখনো ইচ্ছের কাছে, আবার কখনো কখনো ভালোবাসার কাছেও। আমরা যারা গৃহিণী আছি তারা ঘরের মধ্যে থেকে কটা টাকাই বা সঞ্চয় করতে পারি আর কয় টাকাই বা জমাতে পারি দিন শেষে। তো যে কয়টা টাকাই জমাই সে কয়টা টাকাই কিন্তু হাঁড়ি পাতিল কিনতে কিনতে আর ফুল কিনতে কিনতে শেষ হয়ে যায়। আমার কাছে তো তাই মনে হয় যে আমি যে কয়টা টাকা জমাই ওই হাঁড়ি পাতিল আর ফুলের পিছনে চলে যাই। সেই টাকা দিয়ে আসলে অর্থ সম্পদ কিংবা নিজের কোনো স্বপ্ন পূরণ করা কখনোই সম্ভব না। তবে ছোট্ট ছোট্ট কিছু কিছু স্বপ্ন আবার পূরণ হয়, যে অনেক দিনের ইচ্ছা ছিল একটা ভালো ফ্রাই প্যান নিব, একটা ভালো ফুল নিব, একটা ভালো বিছানার চাদর নিব। এই ছোট ছোট ইচ্ছাগুলো আবার পূরণ হয় আলহামদুলিল্লাহ, এই জন্য আমার কাছে ভালো লাগে। তো কথা বলতে বলতে আমি কিন্তু এখানে রুটি বানিয়ে নিয়েছি সকালের জন্য। আমার রুটি শেষ হয়ে গিয়েছিল, রাতের বেলাতে আমি বানিয়ে নিচ্ছি। আজকে অনেকগুলো কাজ করবো, এর জন্য আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে আজকে আমি এই এই কাজগুলো করব। বাচ্চাদের সাথে আমি একটু নাস্তা করে নিয়েছিলাম, তারপরে আর দেরি করে নিয়ে আমি এখন এক এক করে কাজগুলো করে নিচ্ছি। এখানে প্রায় অনেকগুলোই রুটি বানিয়েছি, সবগুলো রুটি আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব। সবাই আপনাকে নিয়ে হাসুক, মজা করুক, ছোট করুক, অবহেলা করুক বা আঘাত করুক, যা ইচ্ছে করুক, দিন শেষে তাতে আপনার কিছুই যাবে আসবে না। কিন্তু মনে রাখবেন, তারা যেন আপনাকে থামাতে না পারে, কারণ আপনি থেমে যান এটাই তারা চায়। পৃথিবীর সবচেয়ে সুন্দরতম বিষয় হচ্ছে জীবনের কোনো দুঃখই চিরস্থায়ী নয়। প্রিয়জন হারানোর বেদনাও একদিন কেটে যায়। পৃথিবীর সবচেয়ে অসুন্দরতম বিষয় হচ্ছে কোনো সুখই চিরস্থায়ী নয়। এখানে আমি কথা বলতে বলতে ছোট ছেলেটার জন্য খিচুড়ি রান্না করব, তাই সবকিছু রেডি করে নিয়েছি। আসলে ওর খিচুড়িটা না আমি বেশিরভাগ সময় রাত্রিবেলাতে রান্না করি, দিনের বেলাতে সেরকম ভাবে রান্না করা হয় না। তো খিচুড়িটা বসিয়ে দিয়ে আমার বাকি যে কাজগুলো আছে সেগুলো আমি করব। পৃথিবীর সব থেকে সুখী মানুষটা কে জানেন? যার কোনো প্রকার ঋণ নেই, যিনি শাক ভাত খেয়েও সন্তুষ্ট থাকেন, যার মাঝে কোনো লোভ লালসা নাই।
যিনি কাউকে কখনো হিংসা করেন না এবং যিনি বিশ্বাসী এবং পরোপকারী। অহংকার করার মতো অনেক কিছু থাকার পরেও যারা অহংকার করে না তারা ভীষণ সুন্দর মনের মানুষ। বুদ্ধিমানরা কখনো অহংকার করে না, কারণ তারা জানে অহংকার পতনের মূল। আচ্ছা, আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গিয়েছে আর আকিবের বাবাও কিন্তু এর মধ্যে বাসাতে চলে এসেছে। তো বাসায় আসার সময় সে আবার কিছু ফলমূল নিয়ে এসেছে, সেগুলো আমি বের করে নিচ্ছি। এখন তো আর এগুলো কেউ খাবে না, এজন্য এখন সবগুলো আমি এখানেই রাখছি। পরবর্তীতে কিছু আমি ফ্রিজে রাখবো আর বাকিগুলো ধুয়ে রাখবো। ওদের বাবা যখন বাসায় থাকে তখন কিন্তু ছোট ছেলেটা মোটেও আমাকে বিরক্ত করে না, সে তার বাবার সাথেই থাকে আর বাবার সাথেই খেলা করে। তখন আমি আমার কাজগুলো একটু রিল্যাক্সে করে নিতে পারি। এই বাজারগুলো কিন্তু দুপুর বেলাতেই নিয়ে আসা হয়েছে, সেগুলো আমি আর বের করার সময় পাইনি সারাটা দিনে। একটার পর একটা কাজ তো করে যাচ্ছি, বসে তো নাই। তো সবজিগুলো আমি বের করে এখানেই রাখছি, পানিটা শুকিয়ে গেলে তারপরে ফ্রিজে উঠিয়ে রাখবো। আর কিছুটা পেঁয়াজ নিয়ে এসেছে, সেগুলো বের করে এখন আমি জায়গা মতো রেখে দিচ্ছি। যেখানে শেষ মনে হয় আসলে সেখান থেকেই শুরু হয় আল্লাহর কুদরত। যেখানে মানুষ বলে এবার সব শেষ, সেখানে আল্লাহ তাআলা বলেন আমি আছি, এখন দেখো কেমন বদলে যায় জীবন। তুমি যা ধরতে পারো না, তুমি যা বুঝতে পারো না, তোমার সব দুশ্চিন্তার পেছনে আছে এক মহান পরিকল্পনা। মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। একটা সময় চাকরি চলে যায়, ভবিষ্যৎ অন্ধকার হয়ে পড়ে, পরিবারে শুধুই অশান্তি, মন জুড়ে কষ্ট, চারপাশে অনিশ্চয়তা। এই সময়টাতে আমাদের দুশ্চিন্তা চেপে ধরে। আমরা ভাবি কি হবে এবার, আমি তো চেষ্টা করেই যাচ্ছি, তাও কিছুই হচ্ছে না। মনে মনে একটা সময় ভাবি, আল্লাহ কি শুনছেন না আমার কথা, তিনি কি আমার কথা ভুলে গেছেন? কিন্তু তুমি জানো না, ঠিক এ সময় শুরু হয় তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এক বদল। কিন্তু সেটা ঘটে তখনই যখন তুমি ছেড়ে দাও নিজের বোঝা আর বলো, আমার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। আল্লাহ তাআলার উপর ভরসা করাটা কোনো দুর্বলতার নাম নয়, এটা এমন এক শক্তি যে শক্তি পাহাড় সরিয়ে দিতে পারে। সুবহানাল্লাহ। আচ্ছা, কথা বলতে বলতে আমি রান্নাঘরের সব কিছু এক এক করে পরিষ্কার করে নিচ্ছি। রাইস কুকারটা পরিষ্কার করে নিলাম। আসলে দুপুরবেলা রান্না করার সময় মনে থাকে না, আর তখন কাজের অনেক বেশি প্রেশার থাকে, আলাদা করে রাইস কুকার পরিষ্কার করার সময় বের করা হয় না, এজন্য এখন আমি পরিষ্কার করে নিলাম। তারপরে সুইচ বোর্ডটা দেখলাম অনেকটাই নোংরা হয়ে আছে, এজন্য সামান্য একটু তুলাতে আমি হ্যান্ড স্যানিটাইজার নিয়ে হালকাভাবে একটু পরিষ্কার করে নিয়েছি। তারপরেও আমার খুব বেশি ভয় লাগছিল, তো পুরো রান্নাঘরটাই খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এই যে রাতের বেলা কষ্ট করে এই কাজগুলো করে রাখলাম, সকালবেলা উঠে আমি কিন্তু সুন্দর একটা সকাল পাবো, যদি আল্লাহ তাআলা আমাকে সকাল পর্যন্ত বাঁচিয়ে রাখেন আর কি। এরপরে থালা বাসন সবকিছু ধুয়ে নিয়েছি। আর রান্নাঘরে সবকিছু পরিষ্কার করার সময় যে কাপড়গুলো আমি ব্যবহার করি সেগুলো এখন আমি গরম পানি করে ফুটিয়ে নিচ্ছি, ঠান্ডা হয়ে যাওয়ার পর ধুয়ে নিব আর কি।
তো রাতের বেলায় যদি কাজগুলো করে রাখা হয় তাহলে কিন্তু সকালটা অনেক বেশি বরকতময় হয়। আর কাজ করেও দেখবেন অনেক বেশি ভালো লাগবে, মনটা অনেক বেশি ফুরফুরে থাকবে। আর সংসারের কাজ যদি সবকিছু গোছানো থাকে, রান্নাঘরটা পরিষ্কার থাকে, দেখবেন মনটা এমনিতেই কিন্তু ভালো থাকে। আর ফজরের নামাজ পড়ার পর আপনি যদি সকাল থেকে আপনার সংসারের কাজগুলো শুরু করেন তাহলে দেখবেন আপনার দিনটা অনেক বেশি বরকতময় হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।